সান্ত্বনা যা একটু পাইছিল, মুহূর্তের মধ্যে আবার সেই সান্ত্বনার মধ্যে যুক্তি চলে আসতেছে, মানুষের সামনে জবাব দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এবার তিনি আবার চিৎকার করে বলতে শুরু করলেন, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হায় আফসোস, যদি এমন একটা দিবসের আগে আগে আমার যদি এমন মৃত্যু হয়ে যাইত, এটাই আমার জন্য ভালো ছিল, কারণ আমার মৃত্যু ছাড়া এখানের মধ্যে অন্য কিছু হয় না। মানুষের সম্মান, ইজ্জত সম্মানের চাইতে জীবনের দাম খুব বেশি না, বরং ইজ্জত হেফাজতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করা যায়, ঠিক কিনা বলেন? হযরত মরিয়ম আলাইহাস সালাম উনাকে আবার যখন চিৎকার করতে শোনা গেছে, তখন আবার মাটি কথা কয়, সুবহানাল্লাহ বলে। দায়িত্বশীল এখানে কে আছেন? হুজুরের খবর কি বলেন? দায়িত্বশীল এখানে কেউ আছেন? কেউ নাই এখানে? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, হযরত মরিয়ম আলাইহাস সালাম এবার সান্ত্বনা যাও পাইছিলেন, কিন্তু এই সান্ত্বনার মধ্যে আবার আরেকটা নোক্তা লেগে গেছে, ঠিক কিনা বলেন? এখন কয় যে কি করা যায়? মাটি বলতেছে সাবধান, পেরেশান হইও না। কেন? পেরেশানের কোনো কারণ নাই, কারণ এখানের মধ্যে আল্লাহর কুদরত যদি তুমি দেখায় দিতে পারো তাহলে যথেষ্ট, কিন্তু কুদরত তো আমি জঙ্গলে দেখাইতে পারি না। হযরত মরিয়ম আলাইহাস সালামকে মাটি এবার বলতেছে, আচ্ছা বলো তো তোমার সমস্যাটা কি? ও সমস্যা হইল আমার ইজ্জতের সমস্যা, সমস্যা হইল আমার সন্তান। এবার বলতেছেন তাহলে তুমি চিন্তা করো না, একটা কাজ করো, তোমার যদি সমস্যা হয়ে থাকে সন্তান নিয়ে লুকালয়ে যাইতে পারো না, তোমার যদি সমস্যা হয়ে থাকে মানুষের সামনে কোনো জবাব দিতে পারো না, তাহলে তুমি জনগণের কাছে লোকালয়ে বাড়িতে যাওয়ার দরকার নাই, বাড়িতে যাওয়ার দরকার নাই, বরং তুমি এখানের মধ্যেই অবস্থান করতে থাকো, এখানেই থাকো, এখানের মধ্যেই তুমি থাকো, কারণ এখানে থাকার সকল ব্যবস্থা কুদরতিভাবে আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। পানির ব্যবস্থা আছে না নাই? খেজুরের ব্যবস্থা আছে না নাই? বরং খেজুর বর্তমান, হ্যাঁ বিজ্ঞানীরা তো এটা বলেন, খেজুর এমন একটা বরকতপূর্ণ ফল, একজন মানুষ যদি অন্য কিচ্ছু না খায় শুধু খেজুর খায়, তাহলে এই মানুষটা খেজুর খায় বেঁচে থাকতে পারবে, তার কোনো ভিটামিনের সমস্যা হবে না। এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে তোমার পানির ব্যবস্থা আছে, খেজুরের ব্যবস্থা আছে, বাড়িতে যাইবে কেন? তুমি এখানেই থাকো, দরকার মতো খেজুর খাও আর পানি খাও। সুবহানাল্লাহ বলি। কোরআন ঘোষণা দিতেছে, ফাকুলি ওয়াশরাবি বাড়িতে যাওয়ার দরকার নাই, তুমি বরং খেজুর খাও। ওয়াশরাবি, আর যদি পানির প্রয়োজন পড়ে ঝর্ণা থেকে পানি খাইবা। ওয়াকাররি আইনা, আর নিজের সন্তানকে দেখে দেখে নিজের কলিজাটা ঠান্ডা করো। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। অতএব এখানে থাকা অবস্থায় যদি তুমি কাউকে দেখো তাহলে বলে দাও যে আমি রোজা রাখছি। আর সেই কালে রোজা রাখলে কথা বলা নিষেধ ছিল, কথা বললে রোজা ভাঙ্গে। অতএব ব্যবস্থা করে দিছে, কি করবা? ফাকুলি, খেজুর খাও, ওয়াশরাবি, পানি পান করো, ওয়াকাররি আইনা, কলিজার টুকরা নিজের সন্তানের দিকে চেহারা, সন্তানের চেহারার দিকে তাকায়া কলিজাটা ঠান্ডা করো। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, যদি তুমি কোনো মানুষকে দেখতে পাও, তোমাকে যদি কোনো মানুষ দেখতে পাই, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুমি তাকে বলে দাও দয়াময় আল্লাহর জন্য আমি রোজার মান্যতা রাখছি, অতএব আমি রোজা রাখছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, অতএব আজকে আমি অবশ্যই অবশ্যই তোমার সাথে কথাবার্তা বলবো না। কথাবার্তা যদি না বলে তাহলে বুবা মানুষের তো শত্রু নাই।
কথাবার্তা যদি না বলে তাহলে বুবা মানুষের তো শত্রু নাই।
বলে না যে বুবা মানুষ মুখ বধির যারা, তাদের জন্য কোনো শত্রু থাকে না।
বলে না যে বুবা মানুষ মুখ বধির যারা, তাদের জন্য কোনো শত্রু থাকে না।
এবার বলতেছে তুমি এখানেই থাকো, খেজুর খাও, পানি খাও, নিজের কলিজার টুকরার সাথে খেলামেলা করো, আর তুমি সেখানের মধ্যে রোজা রাখতে থাকো।
এবার তুমি এখানেই থাকো, খেজুর খাও, পানি খাও, নিজের সাথে খেলামেলা করো, আর তুমি সেখানের মধ্যে রোজা রাখতে থাকো।
অতএব হযরত মরিয়ম আলাইহাস সালামকে সেই কর্মশালা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গলের মধ্যেই কিছুদিন রেখে দিলেন।
অতএব আলাইহিস সালামকে সেই কর্মশালা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গলের মধ্যে কিছুদিন রেখে দিলেন।
কিতাবের মধ্যে লেখছে তিনি 3 দিন সেখানে অবস্থান করেন।
কিতাবের মধ্যে লেখছে তিনি 3 দিন সেখানে অবস্থান করেন।
3 দিনের এই কর্মশালা যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে যায়, এবার তুমি তোমার সন্তানকে নিয়ে বাড়িতে যাও।
3 দিনের এই কর্মশালা যখন শেষ হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে যায়, এবার তুমি তোমার সন্তানকে নিয়ে বাড়িতে যাও।
ও সন্তানকে নিয়ে বাড়িতে যাইব?
ও সন্তানকে নিয়ে বাড়িতে যাইব?
হ্যাঁ হ্যাঁ, সন্তানকে নিয়ে বাড়িতে যাও।
হ্যাঁ, সন্তানকে নিয়ে বাড়িতে যাও, আমার ইজ্জত, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ।
আমার ইজ্জত, ওই ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। সন্তানের প্রশ্নে মানুষ যে বহুমুখী প্রশ্ন বানে জর্জরিত করবে তার জবাব, ও জবাবের চিন্তা তুমি করবা না, এর ব্যবস্থাটাও আল্লাহ করে ফেলবেন।
সন্তানের প্রশ্নে মানুষ যে বহু প্রশ্ন বানে জর্জরিত করবে তার জবাব, জবাবের চিন্তা তুমি করবা না, এর ব্যবস্থাটাও আল্লাহ করে ফেলবেন।
অতএব তুমি এবার আল্লাহর উপর ভরসা করে 3 দিন পরে নির্দেশ পাইয়া ইনি এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছেন।
অতএব তুমি এবার আল্লাহর উপর ভরসা করে 3 দিন পরে নির্দেশ পাইয়া তিনি এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছেন।
কোরআনের মধ্যে বলতেছে সন্তানকে বুকে চেপে ধরে হযরত মরিয়ম আলাইহাস সালাম বাড়ির দিকে রওনা হয়েছেন।
কোরআনের মধ্যে বলতেছে সন্তানকে চেপে ধরে আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হয়েছে।
আল্লাহ বলেন ফাতাত বিহি কওমাহা তাহমিলুহু, সন্তান কুলে নিয়ে সমাজের
আল্লাহ বলেন, ফাআতাত বিহি কওমাহা।